আজকে মমতা ব্যানার্জির সরকার 2011 সালের আগে বলেছিল মুসলমান খাতরে মে হ্যায়, মুসলমান খাতরে মে হ্যায় বলে ভোট চেয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, খাতরা থেকে খাতরা মুক্ত তো দূরের কথা, নতুন শিক্ষা প্রতিষ্ঠান তো দিয়া তো দূরের কথা, তার পরিবর্তে কি করেছে? আপনার বাড়ির ছেলেগুলোকে, আপনার পিতাকে, আপনার সন্তানকে, আপনার জামাইকে, আপনার বাড়ির পুরুষ সন্তানকে, পুরুষ সদস্যকে মাতাল বানাবার জন্য লিগাল ইললিগাল মদের দোকান বুতে বুতে খুলে দিয়েছে। তাই যদি আমাদেরকে সুযোগ দেন মায়েরা, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, বাপেরা আপনাদেরকে বলে যাচ্ছি, মদ মুক্ত বাংলা করব, টোটাল মদের দোকান বাংলা থেকে আমরা বন্ধ করে দেব। এবার আপনার হাতে নির্ভর করছে, আমি তো জোর জবরদস্তি করতে পারবো না বন্ধুগণ, আমি জোর জবরদস্তি করবো না। রাতের অন্ধকারে 2000 টাকা বিরিয়ানির প্যাকেট বা ধমকি চুমকি আমি দেবো না। তবে একটা কথা বলবো, রাতের অন্ধকারে 500 থেকে 2000 টাকা যদি কেউ নিয়ে এসে বলে অমুক সিম বলে ভোট দিতে, ছাড়বেন না, নিয়ে নেবেন। ও আপনাদেরই টাকা ঘুরে আসছে, ওটা ছাড়বেন না, নিয়ে নেবেন। কিন্তু সকালবেলা যাবেন, চুপচাপ গিয়ে খাম চিহ্নে ভোটটা দিয়ে দেবেন। যারা ভাবছে বিজেপিকে আটকাতে হবে তৃণমূলকে দিয়ে, যারা ভাবছেন যে তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে আটকানো যাবে, 2019 সালে এই ভেবে ভোটটা দিয়েছিলেন, রাজ্যে বিজেপিকে ডেকে নিয়ে এসেছে। যারা ভাবছিলেন যে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিতে হবে, 2021 সালে 77টা সিট গিফট করেছে। এখনো যদি ভাবেন তাহলে ভুল হবে। এখানে যে বসে আছে এই জায়গাটা, কালকে যদি আমি এখানে বলি ধান চাষ করব, সম্ভব হবে কি? হবে না। কারণ ধান চাষের উপযুক্ত মাটি এটা নয়। ধান চাষের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে, এই মাটি তুলে ফেলতে হবে, নাহলে নতুন মাটি এখানে আনতে হবে, নাগল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, রুইতে হবে, বীজ দিতে হবে। আস্তে আস্তে 6-8 মাস 1 বছর টাইম লাগবে। তো এখানে যে আমি ধান চাষ এ করতে চাই, যতই আপনি আমাকে ভালোবাসুন না কেন, বলে ভাইজানের জন্য জান দিয়ে দেবো, জান লাগবে না। যদি বলি আমি এখান থেকে ধান চাষ করব, কম করে 1 বছর টাইম লাগবে তো, তারপরে তো ধান পাবো। পশ্চিমবাংলায় 1998 সালের আগে বিজেপি প্রচুর চেষ্টা করেছে পশ্চিমবাংলায় তার বীজ বপন করব বলে, করতে পারেনি। যতবার বীজ বপন করতে গিয়েছে জনগণ স্প্রে মেশিন দিয়ে বীজকে মেরে দিয়েছে। 1998 সালে কংগ্রেস থেকে বার করে মমতা ব্যানার্জিকে বিজেপির এজেন্ট হিসাবে, বিজেপির ফান্ডিংয়ে, বিজেপির দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিল। আজকে সে পশ্চিমবাংলায় বিজেপির জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে। অনেক নাটক হচ্ছে, অনেক মারামারি হানাহানি দেখাচ্ছে বিজেপি তৃণমূলে। শুভেন্দু অধিকারী বলেছিল বিজেপিকে সাইজ, তৃণমূলকে সাইজ করব, সাইজ করতে করতে করব করব ডিসেম্বর দেখাতে দেখাতে দেখলাম বিধানসভাতে মমতা ব্যানার্জির সাথে বসে চা খেতে শুরু করে দিল।
আপনারা যারা ভাবছেন যে বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দিতে হবে, আমি তাদের বলবো শুধু একটা উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। সিএ কে আটকানোর জন্য মমতা ব্যানার্জি ক্যাকা ছিছি করে অনেক নাটক করলো, সুপ্রিম কোর্টে গেল না মামলা করতে। সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকী গিয়েছিল মামলা করতে। মমতা ব্যানার্জি বকলমে বিজেপিকে সুবিধা করে দিতে চাইছে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আগামী দিনে আপনাদের হয়ে কথা বলতে হয়, আপনাদের হয়ে লড়াই করতে হয়, আপনাদের জন্য কথা বলতে হয়, তাহলে বলবো অন্য কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই। সরাসরি খাম সিম্বলে হাত দেবেন, খামকে পার্লামেন্টে পাঠাবেন, আপনাদের হয়ে কথা বলবে, জনগণের হয়ে কথা বলবে। আপনার নাগরিকত্বের দিকে সরকার যদি কেউ তাকায়, সেই চোখটাকে আইনের খোঁচা দিয়ে পার্লামেন্টের মাধ্যমে কিভাবে বন্ধ করতে হয় সেটা আখতার রহমান বিশ্বাস করবে। অনেক বন্ধুরা বলে আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে বলে একটা আমাদের নামে মিথ্যাচার করে। টাকা কবে কোথায় নিয়েছে এরা তো প্রমাণ করতে পারেনি আর পারবেও না। তবে আমি এ জায়গা থেকে বলে যাচ্ছি, আমি প্রকাশ্য টাকা নেব। যে তৃণমূলের বন্ধুরা বলে যে আইএসএফ নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, নওশাদ সিদ্দিকী নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, আমি এখানে এসে মিনাখাতে দাঁড়িয়ে আমি অন স্টেজ বলছি, অন ক্যামেরা বলছি, আমি বিজেপির কাছ থেকে টাকা নেবো। তার ব্যবস্থাটা তৃণমূলের বন্ধুদেরকে করতে বলুন, গোপনে নয়, প্রকাশ্যে টাকা নেবো। আমি প্রকাশ্যে বলছি টাকা নেবো, গোপনে নেবো না। তবে আমার একটা শর্ত আছে, যে আমার ভালোবাসার বন্ধু, যে আমার ভাই আমার টাকার ব্যবস্থা করে দেবে, তার জন্য তো কিছু গিফট আমার কাছে আছে। গিফট কি দেব? 100 টাকা যদি বিজেপির কাছ থেকে এনে দিতে পারে নওশাদ সিদ্দিকীকে, আমি 90 টাকা সেই ভালোবাসার ভাইকে আমি ফিরিয়ে দেবো। তার কাজের জন্য 10 টাকা শুধু পার্টি চালানোর জন্য রাখবো, মাত্র 10 টাকা আমি রাখবো পার্টি চালানোর জন্য। কেমন আনতে পারে দেখি। যে বিজেপি বাবরিকে শহীদ করে দিল সেদিন আমরা বলছি না, যে বিজেপি দলিতদের উপরে আক্রমণ চালাচ্ছে পিছড়ে বর্গের জন্য, যে বিজেপি দলিত ভাই এক্সইউভি গাড়ি কিনেছে বলে তারপরে আক্রমণ করেছিল, যে বিজেপি আদিবাসী ভাই উচ্চবর্ণের মন্দিরে একটু পানি খেয়েছিল বলে তাকে পিটিয়েছিল, যে বিজেপি 1 লাখ পেরুকে গরুর গোশ রাখার এই সন্দেহের জন্য পিটিয়ে মেরে দিল, সেই বিজেপি নাকি নওশাদকে টাকা দেবে? হ্যাঁ, ভাবতে পারা যাচ্ছে? তারপরে বলছি, যদি তৃণমূলের কোনো বন্ধু টাকার ব্যবস্থা করতে পারে, 90% টাকা তাকে দিয়ে দেবো, মাত্র 10% টাকা আমি পার্টি চালানোর জন্য রাখবো। তাদের বলবেন আজকের পর থেকে তোরা ব্যবস্থা কর, ভাইজান নেবে বলেছে, ওই প্রকাশ্যে নেবে, ঠিক আছে, মনে থাকবে তো? আর একটা তৃণমূলী বন্ধুরা ভোটে হেরে যাবে বলে বাড়ি বাড়ি গিয়ে একটা মিথ্যাচার করছে। কি করছে? আবাস যোজনার তোর নাম এসেছে, তোর কি করবে, ঘর দেবে, এটা সম্পূর্ণ নাটক। আজকে সকালে আমার র্যালি ছিল ডায়মন্ড হারবার লোকসভাতে, সেখানে আমি যেখান দিয়ে যাচ্ছিলাম ম্যাক্সিমাম বাড়ি ভাঙাচোরা বাড়ি দেখেছি, খুব দুঃখ লাগছিল। এখানেও বলছি, আবাস প্লাস নতুন নামের লিস্ট বার হবে, তার অপেক্ষায় আপনারা থাকুন। আপনারা দেখুন, যদি লিস্টে আপনাদের নাম না আসে, আপনাদের থেকে গরিব মানুষের বাড়ি এসেছে, এটা ওয়েল অ্যান্ড গুড, তো ভালো কথা তো, এলাকার যে সব থেকে গরিব তার বাড়িটা আসাই তো আমরা চাইবো। তার পরিবর্তে যদি দেখেন দোতলা বাড়ি, পাকা বাড়ি, বাড়িতে চার চাকা আছে, বাড়িতে দো চাকা আছে, বাড়িতে ফ্রিজ আছে, মাছ ধরার ট্রলার আছে, 8 বিঘে 10 বিঘে জমি আছে, যদি কারো এরকম দেখেছেন সে বাড়ি পেয়েছে, ঝগড়া ঝামেলায় জড়াবেন না। আপনাদেরকে শুধু বলবো তার অ্যাকনলেজমেন্ট নাম্বার বা এনরোল নাম্বারটা হয় কার বাড়ি এসেছে সেটা নেবেন, আর তার কি সম্পত্তি আছে সেই হিসাবটা আমাদেরকে দিয়ে দেবেন, আর তাকে শুনিয়ে দেবেন। অসত্য তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে তুমি সরকারকে মিথ্যা তথ্য দিয়ে তুমি বাড়ি পেয়েছো। নওশাদ সিদ্দিকী এসে মিনাখাঁ জমিন থেকে বলে গিয়েছে, ও বেটার সাথে কোর্টে দেখা হবে। আপনাদের বলে যাচ্ছি, ভোটের জন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দেওয়ার দরকার নাই, আর বাড়ি পাওয়ার জন্য কারো ঝান্ডা ধরার দরকার নাই। আপনারা অপেক্ষা করুন, আপনারা না ভোট দিয়েও আমাদেরকে যদি না পার্লামেন্টে পাঠান, তাও বলছি আবাস প্লাস যোজনার যখন লিস্ট বার হবে সে সময় অপেক্ষা করুন। যদি দেখেছেন আপনার থেকে গরিব মানুষ ভোট পেয়ে বাড়ি পেয়েছে, কোনো সমস্যা নেই, ওই বড় লোক বাড়ি পেয়ে গেছে, তার অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আমাদের কাছে পৌঁছে দিন, ও বেটাকে আমি কোর্টে টেনে নিয়ে যাব, কোর্টে হাইকোর্টে নিয়ে গিয়ে মামলা করব, ওর বিরুদ্ধে মামলা করে ওর কাছ থেকে বাড়িটা কেড়ে আপনার এলাকার গরিব মানুষকে দেব। শুধু তাই না, ওই বেটাকে নয়, ওই ভাই যে 30,000 40,000 টাকা দিয়ে গরিবের বাড়িটা নিয়েছে, নিজের করে নিয়েছে, যে প্রধান উপপ্রধান সই করেছে, ইভেন যে বিডিও পর্যন্ত ওকে অ্যাপ্রুভাল যদি দিয়ে থাকে কোন অফিসার, সব কটা অফিসারকে ডেকে কোর্টে নিয়ে যাব এবং কোর্টের মাধ্যমে ওই বেটাগুলোকে ঠান্ডা করব। আগামী দিনে গরিবের হক চুরি করার কথা দ্বিতীয়বার আর ভাববে না। তাই বলবো, ওই বাড়ির জন্য, বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা, কোনো দলকে ভোট দেবেন না। এটা বলছি বলে আপনি আমাকে ভোট দেবেন এটাও আমি বলবো না, আমি শুধু এতটুকুই কথা বলবো, যদি ভোট দেন আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে বাড়ি পাচ্ছেন না তার কথা এক্সট্রা বলবে, যদি না ভোট দেন, যদি পার্লামেন্টে না যেতে পারে, তাও আমি বলছি হাইকোর্টে যাব আপনাদের জন্য, এটা বলে যাচ্ছে। এখান থেকে শেষ করছি। শুধু একটা জিজ্ঞাসা আপনাদের কাছে, শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, অভিষেক ব্যানার্জি, অধীর রঞ্জন চৌধুরী।